বাইরে ভাই আজকে ভাই লাখ টাকা লাগতেছে না ভাই, 500 টাকা অ্যাডভান্সে দিচ্ছে ফুল বেডরুম সেট।
কি বলেন আতিক ভাই?
জি ভাই, জি ভাই, ভিডিও কলে দেখবে, যাচাই বাছাই করে অর্ডার দিবে।
মানে শোরুমে আসার দিনও শেষ। কি বলেন? মানে শোরুমে এসে 1 লাখ 2 লাখ টাকা দেওয়া লাগতেছে না, শোরুমে এসে 500 টাকা অ্যাডভান্স করলেই দিচ্ছেন 2 লাখ টাকার বেডরুম সেট।
না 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 ভাই, জি ভাই, অবশ্যই ভাই যান, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে, মাল আগে হাতে পেয়ে তারপরে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি ম্যান হাতে বুঝাই দিবে।
বাকি টাকা কি বলেন? পুরো Complete combo package.
complete Combo package ভাই।
ওরে ভাই, আজকে ফ্রি আইটেম চাই আতিক ভাই, শীতের কাপাকাপি অফারে
অবশ্যই ভাই ফ্রি আইটেম দিব ভাই। ভাই শীতে কাপাকাপি অফারে দিচ্ছি ভাই, 6 সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
6 চেয়ার ডাইনিং টেবিল।
জি ভাই,
ওরে ভাই, খুবই চমৎকার একটা 6 চেয়ার ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাই।
সাথে আর কি থাকবে?
ভাই আরো আছে তো, একটা ম্যাট্রেস থাকবে, তারপর তার সাথে থাকবে বালিশ, বিছানা চাদর, তার সাথে থাকবে ভাই দুটা বিছানা চাদর, তার সাথে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে,
আর কি থাকতেছে ভাই? ম্যাট্রেস, বালিশ, চাদর। আচ্ছা, মানে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাপড়ের সাথে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারিও তো ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। অবশ্যই ভাই যান,
ওরে ভাই, যারা এই ফুল বেডরুম সেটটা নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা 68 জেলা গ্রামে নিতে পারবে।
মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে পাচ্ছে ফুল বেডরুম সেট।
জি অবশ্যই আইটেম থাকবে 6 ফিট বাই সাথে একটা ফুল বক্সের খাট,
তাহলে কি কি আইটেম থাকে সেই বেডরুম সেটের ভিতরে? ওয়াও, 6 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স দেখেন, এটা হবে হেড সাইড 3 ইঞ্চির ভিতরে করা, আর এই দিকে দেখবে লেগ সাইড থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে।
3 ইঞ্চির ভিতরে করা। জি ভাই,
খুবই সুন্দর রাজকীয় সূর্য viral bedroom set.
Viral bedroom set, একটা খাটের সাইড বক্স।
এর পাশাপাশি কি দেখবে? এটা দেখবে একটা সাইড বক্স, এক ডয়ার এক পাল্লা দেখবে।
জি অবশ্যই, তার পাশাপাশি থাকবে একটা ড্রেসিং টেবিল, ক্রাশ, আপু মধ্যে crush.
ওয়াও, খুবই চমৎকার। আপুমন যে ক্রাশ, মানে 2 in 1 wardrobe versus dressing table, যে যেভাবে বলে।
জি ভাই, ড্রেসিং টেবিল যে যেভাবে বলে ভাই, একটা ফুলে ফুলে মুড়াই দিছি ভাই।
আর এই দিকে দেখবে ফুলে ফুলে ওয়াল ক্যাবিনেট,
ভাই খাটেও ফুল থাকবে, ড্রেসিং টেবিলও ফুল থাকবে, ওয়াল ক্যাবিনেটও ফুল থাকবে ভাই।
খাটে শুবে খাটেও ফুল দেখবে।
জি ভাই,
ওরে ভাই, মানে হাবিব বেস্ট ফার্নিচার মানে ভালোবাসার ফুলে ফুলে।
আর জি ভাই ফুলে ফুলে একটা ওয়াল ওয়ার্ডরোব।
আর এই দিকে দেখবে ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা দেখবে।
জি ভাই, জি ভাই, ভাই অরিজিনালি আকাশমণি কাঠ দিয়ে তৈরি ভাই, 30 বছরের গুণ গ্যারান্টি, ক্যাশ মেমোতে একদম লিখিত থাকবে, লিখিত ভাই।
আতিক ভাই, এই ফুল বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন? গ্যারান্টি নাই, লিখিত। আমাদের দর্শকরা চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই ভাই যান ভাই, যারা যারা বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে হাবিব বেস্ট ফার্নিচারে বরাবরের মতো ভাই পুরস্কার ওপেন চ্যালেঞ্জ দিয়ে থাকে।
শিওর? ওপেন চ্যালেঞ্জ দিয়ে থাকে। আচ্ছা আতিক ভাই, আমাদের বিডি বাংলা ব্লগসের দর্শকরা চাইলে মিস্ত্রি এনে যদি প্রমাণ করতে পারে এটা আকাশমণি কাঠ না, সেক্ষেত্রে কি করবেন?
জি ভাই, ভাই লাখ টাকা পুরস্কার দিব ভাই, যাতায়াতের ভাড়াও দিয়ে দিব।
1 লাখ টাকা পুরস্কার, মিস্ত্রি চ্যালেঞ্জ ওপেন করলেন সারা বাংলাদেশের ভিতরে।
অবশ্যই ভাই যান, ওপেন চ্যালেঞ্জ ভাই, সারা বাংলাদেশের ভিতরে।
এটা প্রাইস কেমন আসবে আজকে?
এটা প্রাইস দিচ্ছে আজকে 1,55,000 টাকায় ভাই।
1,55,000।
জি ভাই,
আপনার কাছে মাত্র মনে হইলে আমার কাছে বেশি বেশি লাগে, এবং আমি বাদ দিয়ে আমার দর্শকরা আছে
ভাই ডিসকাউন্ট দিতে হবে, দিতেই হবে ভাই।
অবশ্যই। বা শীতের কাপাকাপি অফার হ্যালো মাধ্যমে না ভাই, আজকে বিডি বাংলা ব্লগস কখনো হ্যালো মাধ্যমে ডিসকাউন্ট চায় না, ওপেন চায়, ওপেন দিতে হবে।
ভাই হ্যালোর মাধ্যমে দেই, ওপেন দিতে হবে। যান 10,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
কত হলো?
ভাই 1,45,000 টাকা ভাই। জি ভাই, full bedroom set সম্পূর্ণ ফ্রি ভাই।
1,45,000, full bedroom set, delivery সম্পূর্ণ ফ্রি। মানে 1,45,000 টাকা তোমার বেডরুম সেট পাচ্ছে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিলেই হবে।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারিতে।
মানে ঘরে বসে থেকে।
ঘরে বসে থেকে নিতে পারবে।
আচ্ছা আতিক ভাই, দেখতে দেখতে আমরা বেডরুম সেট দেখে ফেললাম।
জি ভাই,
এছাড়াও নিত্য নতুন বেডরুম সেট আছে, যাদের যাদের প্রয়োজন হবে একটা স্ক্রিনশট দিয়েই স্ক্রিন নাম্বারে দিলেই হবে। আতিক ভাই, তাহলে কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কীভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
জি ভাই, আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া ABL China গার্মেন্টসের সামনেই হাবিব বেস্ট ফার্নিচার। যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে দুই দুইটা, ইমোতে বা হোয়াটসঅ্যাপে দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।